ভালো আছেন। চলে আসলাম বিকালবেলার লাইভে, সবাই মিলে যুক্ত হয়ে যাবেন। সবাই মিলে যুক্ত হয়ে যাবেন বিকালের লাইভে। আমার ইউটিউব চ্যানেল Rx YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বেলি ফুলের ভালোবাসা। যে যেখান থেকে আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদেরকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই মিলে যুক্ত হয়ে যাবেন। কেউ কাউকে হিংসা করবেন না ভাই, এখানে হিংসার কোনো অবকাশ নেই। এখানে সবাই সবার সাথে একসাথে মিলেমিশে কাজ করতে হবে, একসাথে এগিয়ে যেতে হবে ভাই। অবশ্যই যে যেখানে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেল Rx Ranaর পক্ষ থেকে সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা এখনো যুক্ত হন না অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমার জীবন একটা আয়না, এ আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না। ও, ও, আমার হৃদয় একটা আয়না, এ আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না। ও, ও, তোমায় বলতে বলতে আমি যেন অন্ধ হয়ে যাই। তুমি ছাড়া এই দুনিয়াতে আমার আর কেহ নাই। সবাই মিলে যুক্ত হয়ে যাই। চলে আসলাম বিকেলের লাইভে। যে যেখান থেকে আছেন এখন যারা যুক্ত হন না অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এখনো যারা যারা যুক্ত হন না অবশ্যই যুক্ত হয়ে যাবেন। চলে আসলাম বিকেলের লাইভে। আমার হৃদয় একটা আয়না। Welcome my live, একজন চলে আসছেন। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল Rx পরিবারে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। খুশবুষা, hi, hello, how are you? I am fine, thank you. I am fine. আপনি ইংরেজিতে কমেন্ট করতেছেন, হ্যাঁ? Who are you from? I am from Gazipur Pubail. Who is she? I am Ashikur Rahman, Gazipur Pubail. আপনি আমার মেসেজ ডিলিট করবেন কেন? মেসেজ কেউ ডিলিট করবেন না ভাই, সবাইকে বলতেছি আপনারা ইংরেজিতে কমেন্ট করেন, সমস্যা নাই, আমার কোনো প্রবলেম নাই। আমি যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের মেসেজের উত্তর দিতে, কিন্তু মেসেজ ডিলিট করবেন না কেউ, এটা আসলে ভালো না মেসেজ ডিলিট করা। যেভাবে আছে এভাবে থাকুক, সমস্যা কি ভাই? আপনি ইংরেজিতে করছেন করছেন, সমস্যা কি? বাংলাতে করেন নাই, আবার এক সময় বাংলাতে করবেন, কিন্তু তাই বলে মেসেজ ডিলিট করা এটা কোনো প্রয়োজন নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার Rx YouTube চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। এখনও যারা যারা যুক্ত হন না অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আর যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি, এবং আমার লাইভটাকে একটু প্লিজ শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুশবু শাহ আপু, আপনি কোত্থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানান। আপনি কমেন্ট ডিলিট করবেন না, আপনি কিন্তু কমেন্টগুলো ডিলিট করে দিয়েছেন, ঠিক আছে? এগুলো আসলে ভালো না। যেই কমেন্টই করেন আপনি ইংরেজিতে, আপনি ইংরেজি পারেন, ইংরেজি করছেন, সমস্যা কি ভাই? কোনো প্রবলেম নাই, এটা খারাপ কিছু না ভাই। এই যে আপনি ডিলিট করছেন মনে হচ্ছে যে আপনার মানে কেউ খারাপ ভাবে, না না, এটা খারাপের কিছু না ভাই। আপনি ইংরেজিতে করতে পারেন, সমস্যা কি? আপনি যেহেতু শিক্ষিত লোক, শিক্ষিত একজন মানুষ, তাই না? আপনি করলে কোনো সমস্যা নাই। আর যারা যারা এখন যুক্ত না অবশ্যই যুক্ত হয়ে যাবেন। খুশবু শাহ, আপনি কোত্থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানান। আর যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই তাদেরকে বলতেছি ভাই, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই অবশ্যই, এবং লাইক করে দেবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম ভালো লাগে অবশ্যই, যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে ভাই আমি আমাদের এই ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এগুলোর সাথে ইনভলভ হয়েছি নতুন, আজকে প্রায় 6-7 মাস হচ্ছে আমি এখানে যুক্ত আছি। যেহেতু নতুনভাবে পরিচালনা করতেছি, এই জন্য আসলে ভাই আমি অতটা তেমন একটা পারদর্শী না বা আইডিয়া নাই। তো অবশ্যই আপনাদের কাছ থেকে আইডিয়া নেব যাতে ভালো কিছু করতে পারি।
অবশ্যই আপনারা আমাকে একটু সাহায্য করবেন যাতে সামনে এগিয়ে যেতে পারি। ভাই, শিক্ষার কোনো শেষ নাই, যে কোনো সময় কারো যে কোনো লোকের কাছ থেকে শিক্ষা নেওয়া যায় ভাই। আমি যে সব বুঝি তা না, এটা যে ভাববো যে আমি সব বুঝি, আমাকে কেউ বোঝাতে পারবে না, তাহলে বোকা স্বর্গে বাস করে ভাই। খুশবু শাহ, আপনি কি আছেন, যুক্ত আছেন? অবশ্যই যদি থাকেন তাহলে একটা কমেন্ট করেন। আর আপনি কোথা থেকে লাইভটা আমার যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা যুক্ত, আমরা সবসময় ইমোশনাল কন্টেন্ট তৈরি করি, ভিডিও পোস্ট করি, ফানি ভিডিও খুব কমই করি, কিন্তু মাঝে মাঝে দেখা যায় ফানি ভিডিও আমি বানাই নিজের ব্যক্তিগতভাবে একা একা, সেগুলো হলো আলাদা হিসাব। কিন্তু আমাদের গ্রুপে যারা আছে সবাই ইমোশনাল ভিডিও তৈরি করে। আমাদের ফেসবুক পেজ আছে একটা, আশিকুর রহমান, বিএম রনি এবং বিএম রনি, খাইরুল ভাই, আশিকুর রহমান, তিনটা পেজ আছে। আর হচ্ছে BM Roni YouTube channel, BM Khairul YouTube channel এবং Rx Rana YouTube channel, এই তিনটা চ্যানেল আমাদের আছে। মানে তিনজনের নামে তিনটা চ্যানেল রাখছি আর তিনটা পেজ রাখছি ভাই। সবাই আমাদের বিএম রনি পরিবার থেকে ঘুরে আসবেন, খাইরুলের পরিবার থেকে ঘুরে আসবেন এবং আশিকুর রহমান পরিবার থেকে সবাই একটু ঘুরে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং Rx Rana যারা সাথে যারা জড়িত আছেন অবশ্যই বিএম রনি এবং বিএম খাইরুল ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আপনাদের ভালোবাসায় মোটামুটি আমি ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। সবাই একসাথে মিলে সামনে এগিয়ে যেতে হবে ভাই। আচ্ছা, একজন, দুইজন, তিনজন, চারজন আসছিল, আইসা একজন মেসেজ, একজন কমেন্ট করছেন, তিনজন চলে গেছেন, কমেন্ট করেন নাই। একজন যাও তিনটা কমেন্ট করছেন উনি তাও আবার ডিলিট করে ফেললো। It's wrong, why not? অল্প না বয়সে সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? বাপের নামটি আবুলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে ফুলের মালা। আর যারা যারা যুক্ত হন না অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অতি শীঘ্রই যুক্ত হয়ে যাবেন। আর যারা যুক্ত আছেন সবাই একটু প্লিজ কমেন্ট করেন। যারা যারা যুক্ত আছেন প্লিজ কমেন্ট করেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট না করলে হবে না।
যারা যারা যুক্ত আছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, সবাই একটু কমেন্ট করেন। একজন আছেন অবশ্যই দেখা যাচ্ছে। কতক্ষণ আগে একজন, চারজন ছিল, চারজন থেকে একজন আসে, আবার একজন আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়, কেউ কমেন্ট করেন না। What happen? কোনো সমস্যা হচ্ছে ভাই আপনাদের কমেন্ট করতে নাকি বুঝতে পারতেছি না। আমি আমার রুমে বইসা, আমার এই রুমে এখনও ফার্নিচার ঢুকাই নেই, শুধু একটা ওয়ার্ড্রোব আর একটা ওয়াল শোকেস ঢুকাইছি, এখানে বসে বসে আমি লাইভ করতেছি ভাই। যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। যারা এখনো যুক্ত হন না অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সে যে কেন এলো না, সে যে ফুল চিনে না, ফুল ভালোবাসা দেয় না, ভালোবাসা নেয় না। খুশবু, খুশবু সাহা আপু, আপনি কি আছেন, যুক্ত আছেন লাইভে? তাহলে অবশ্যই একটা কমেন্ট করেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব। মন শুধু মন চেয়েছে, কেন বারবার ফিরে আসা যায় না? ভালোবাসা হয়ে গেছে সব হৃদয়ে স্বপ্ন দেখি আমি বারে বারে। Welcome my live, YouTube live. চলে আসুন, আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন।
ওরে ভাই, আমরা অত বড় সেলিব্রিটি না ভাই, যার জন্য আমাদের লাইভে মানুষজন কম যুক্ত হয়। আর যারা সেলিব্রিটি তাদের লাইভে তো ভাই বলা মানে বলার কোনো ভাষা নাই, মানে এত হিউজ পরিমাণ যুক্ত হয়। সেলিব্রিটি না দেখে আমাদেরকে কেউ পছন্দ হয় না, যা বুঝতেছি। সমস্যা নাই ভাই, যতটুকু ভালোবাসা দিবেন অবশ্যই ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যাব, আপনাদের দোয়ায় ভালোবাসা। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অল্প না বয়সে চোখে না ছেড়ে কেন আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা বলো ছেড়ে গো, কোন জেলায় বাড়ি? বাড়ি আমার কলতলা, আমার গোলা, মাইনা কিতা চুমা লাগে সে না। মেকআপ সুন্দরীরা লাইভ করলে আহারে কত মানুষ যুক্ত হয়, কত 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 কমেন্ট করে। আর আমরা পুরুষরা লাইভে যুক্ত আসলে কেউ যুক্ত হতে চায় না, কেউ কমেন্ট করতে চায় না। আসলে কপাল। মনে পড়ে না, আমাকে কি তোমায় মনে পড়ে না? হারানোর বেদনা নিতে পারি না, পারি না আমি। শুধু মনের মনে শুধু স্মৃতি তোমার, চোখ জুড়ে আসে কান্না, মনে কি পড়ে না, আমাকে কি তুমি মনে পড়ে না? কিরে, ওই কিরে, কিরে, আগুন আগুন, লাল লাল, মধু মধু, তাই না? হ্যাঁ, ঠিক আছে। पिक्चर अभी बाकी है मेरे दोस्त, কোনো সমস্যা নাই, নো প্রবলেম।
আসে না স্মৃতিগুলো মনে পড়ে বারে। খুশবু শাহ, আপনি কি আমার লাইভে যুক্ত আছেন? যদি থাকেন তাহলে একটা কমেন্ট করেন প্লিজ। আপনি তো কমেন্ট করছেন ঠিক আছে, আপনি ডিলিট করে দিয়েছেন কেন ভাই? এটা কেন করেন? এগুলো করবেন না কখনো। কারণ লাইভে যুক্ত হইলে অবশ্যই কমেন্টগুলো ডিলিট করবেন না ভাই। কি ছিল আমার বলো না তুমি, তুমি এখন না, এইভাবে শুধু শুধু বসে থাকা যায় না, কমেন্ট করবে না কিছু না, শুধু শুধু বসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন সবসময়, সবাই সবার পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ, সবাইকে বেলে ফুলের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।